যারা যেভাবে যা মার্কস পেয়েছে তার একদম চুলচেরা বিচার বিশ্লেষণ করে আমরা ফলাফল ঘোষণা করব। কোনো কোনো ক্লাসে হয়তো ব্যবহারিক পরীক্ষার ফলাফল তার সঙ্গে অ্যাড করেও আমরা ঘোষণা করব, সবটা মিলেই করব। আর কেউ হয়তো এগিয়েছে, কারো কারো একেবারে উত্তরণটা একেবারে জাম্প করে এভারেস্টের চূড়ে ওঠার মতো, কেউ হয়তো ধপ করে অনেকটা পড়ে গেছে নিচে। ফলে এইটা একটা প্রক্রিয়া। এই যে বলা হয় শিশুর প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে শিশু চলে, তারপরেও কিন্তু অনেক সুযোগ আছে, অনেক সময় আছে নিজেকে সংশোধন করে নেওয়া, যে আমার ঘাটতি ত্রুটি যেগুলো থাকলো সেই ঘাটতি ত্রুটিগুলো পরবর্তী শ্রেণীতে উঠে সেগুলো কিন্তু করে নেওয়া যায়। ফলে এই প্রচেষ্টা যেমন শিক্ষক শ্রেণীর থাকবে, প্রচেষ্টা যারা অভিভাবক এখানে রয়েছেন তাদেরও মধ্যেও কিন্তু সেই প্রচেষ্টা থাকা দরকার আছে। শিশুকে সঠিকভাবে পরিচালনা করবার দায়িত্বটা কিন্তু আমাদের বড়দের গ্রহণ করতে হবে। আশা করি সেটা আপনারা করবেন। এবার আমরা ফলাফলে যাই। প্রথমে আমরা একেবারেই ছোট্ট বাচ্চাদের শিশু শ্রেণীর ফলাফল দিয়ে আমরা শুরু করব। আমাদের শিশু শ্রেণীতে এবারে সাতাশ জন ছিল, পরে একজনকে আমরা পোর্টালে নাম তুলতে পারিনি, আনুষ্ঠানিকভাবে ছাব্বিশ জন। এই ছাব্বিশ জনের মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করতে করেছে হচ্ছে একুশ জন। একুশ জনের ফলাফল আমরা ঘোষণা করব। আমাদের ফলাফল যে আমরা হাতে পেলাম, তৈরি আমরা করেছি, ওরা যা অর্জন করেছে একটা তাক লাগানোর মতো, হ্যাঁ, একেবারে সেই সিবিএসসি বোর্ডের রেজাল্টের মতো রেজাল্ট। এখানে আমাদের কাছে খুব গুরুত্ব নেই, এ ফার্স্ট হয়েছে, ও সেকেন্ড হয়েছে, ও থার্ড হয়েছে, ও ফোর্থ হয়েছে, এইগুলো কোনো গুরুত্ব আমাদের কাছে নেই। কতখানি যারা নব্বই শতাংশ থেকে একশো শতাংশ মার্কস যারা পায় সকলেই কিন্তু খুব ভালো। হয়তো সেদিনের মানসিকতা, সেদিনের তার শারীরিক কিছু অসুস্থতা থাকবার জন্য হয়তোবা সেদিনের কোনো একটা পরীক্ষা একটু খারাপ হয়েছে, তার জন্য একটা ফলাফলে হেরফের হয়ে গেল, এরকম হয়। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে যারা নব্বই থেকে একশো শতাংশের মধ্যে যারা মার্কস অর্জন করে তারা সকলেই ভালো, সকলেই ভালো তারা। এটাই আমাদের লক্ষ্য এবং সরকারেরও সেটাই লক্ষ্য যে সম্মিলিত গুচ্ছ আকারে ফল প্রকাশ করা এবং সকলের সার্বিকভাবে বিকাশটা করানো। ফলে এক দুই তিন আমাদের কাছে খুব বিবেচ্য নয়, তবু এই আশা আকাঙ্ক্ষা অভিভাবকদের মধ্যেও থাকে যে আমার সন্তানের এক হতে পারলো কি না, দুই হতে পারলো কি না, আর সেই জন্যেই করা। আর আমাদের ওই খাতায় নামটা তুলবার জন্য এই কাজটা করতে হয়। সেভাবে আমরা ঘোষণা করছি, যারা পিপি থেকে প্রথম শ্রেণীতে যারা উঠলে তাদের মধ্যে প্রথম হয়েছে নিরুপমা গোস্বামী এবং রৌনক মণ্ডল, যাদের প্রাপ্ত নাম্বার দুশোর মধ্যে দুশোই পেয়েছে, তবে একশো শতাংশ একেবারে শতকরা একশো ভাগ নম্বর। ওরা ওদের জন্য সুন্দর একটা হাততালি হয়ে গেল। তারপরে সেকেন্ড হয়েছে আইরিন মণ্ডল, যার প্রাপ্ত নম্বর একশো সপ্তানব্বই, ninety eight point five percent. তৃতীয় শোভা মিঞ্জি, যার প্রাপ্ত নম্বর একশো ছিয়ানব্বই, ninety eight percent. Fourth Sanjita Barman, প্রাপ্ত নম্বর একশো উননব্বই, ninety four point five. Dhrubajyoti Mondal fifth, একশো পঁচাশি পেয়েছে, ninety two point five. Shyama Das eighty one eighty two, six position, ছয় হয়েছে, ছয় রোল ওর হবে, রোল ছয় হবে না, সাতে চলে যাবে যেহেতু যুগ্ম ফার্স্ট হয়েছে। একানব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছে শ্যামা। রাখি কর্মকার একশো সত্তর পেয়েছে, এ সপ্তম পজিশনে পঁচাশি শতাংশ নাম্বার পেয়েছে। রাজেশ সাহা অষ্টম হয়েছে একশো বাষট্টি। দেখুন এক থেকে সপ্তম যারা একানব্বই শতাংশ থেকে একশো শতাংশ নাম্বার পেয়েছে। তা আমরা বলবো যে অ্যাভারেজ হিসাবে এরা সকলে কিন্তু ভালো, একেবারে একেবারে ভালো। আর তারপরে যারা মাঝারি মানের, ঠিক আছে, ফলাফল অনুসারে, ফলে এই মাঝারি থেকে লক্ষ্য হচ্ছে আরো ভালো জায়গায় যাওয়া, সকলে মিলে সেই প্রচেষ্টা আমরা চালাবো।
নাহলে জাম মারে চলে যাবে।
নয় নয় নম্বর পজিশন আছে সৌম্য মণ্ডল, প্রাপ্ত নম্বর একশো আটান্ন, সেভেন্টি নাইন পার্সেন্ট।
কিসে বিষ, নাহলে তোর
তারপরে সুকন্যা ঘোষ দশম স্থান, সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ।
একটু জুড়ে দেখ।
আচ্ছা, এবারে সকল এখন তো ধারাবাহিক মূল্যায়ন ব্যবস্থা, কোনো ক্লাসে কাউকে এক একটিবারের জন্য রেখে দেওয়ার কোনো বিধি ব্যবস্থা নেই, ফলে সকলেই পরের শ্রেণীতে উঠে যাচ্ছে। তার প্রাপ্ত নাম্বারগুলো আমি পরপর বলে যাচ্ছি। রিয়া দাস একশো সাতচল্লিশ, সুধা দাস একশো তেতাল্লিশ, রিমঝিম সরকার একশো পঁয়ত্রিশ, আতিফ সর্দার একশো তেত্রিশ, শঙ্কর দাস একশো একত্রিশ, সঙ্গীতা দাস একশো উনত্রিশ, অন্তরা দাস একশো চোদ্দো, অর্ঘ্য দাস সপ্তআশি, রীনা সরকার সপ্তআশি, নাসির মণ্ডল সাতাত্তর। এই যারা পরীক্ষা দিল না তারাও কিন্তু ক্লাস ওয়ানে তারাও কিন্তু তাদের নাম থেকে যাবে, কিন্তু তাদের যদি কোনো গার্জিয়ান নাও এসে থাকেন একটু তাদের কাছে একটু বার্তাটা পৌঁছে দিতে হবে যে তারা যেন সামনেবার এসে পরীক্ষা টরীক্ষা দেয়।
এত দেরি কেন?
এই লাইনে থাক। এই
আচ্ছা, এবারে প্রথম শ্রেণী থেকে যারা দ্বিতীয় শ্রেণীতে উঠলে তাদের ফলাফল বলছি। প্রথম কৌশিক পাল, প্রাপ্ত number ninety eight point seven. দ্বিতীয় পিউ সাহা, তার প্রাপ্ত পার্সেন্টেজ বলছি একবারে নাইনটি এইট পয়েন্ট থ্রি। তৃতীয় Bittu Das ninety six point five, Bittu Das. Fourth Shreya Bhowmik ninety six point one percent. Fifth Roni Bhowmik ninety three point nine percent. Six ষষ্ঠ পজিশনে Wasim Sarkar ninety three point five percent. সপ্তম স্থানে Riddhima Bhowmik ninety three point five percent. এও লাবণ্য লুইসা টুডু অষ্টম স্থানে রয়েছে ninety three point zero four. নবম স্থানে Pihu Saha ninety two point six. আরেকজন আছে প্রিয়াসী রায়, এও নাইনটি টু পয়েন্ট সিক্স। আরও একজন আছে শ্রীপর্ণা রায়, এরও নাইনটি টু পয়েন্ট সিক্স। দ্বাদশ স্থানে বিপাশা, এর প্রাপ্ত number ninety two point two. তারপরে Ankita ninety one point seven, Sneha Thakur ninety one point seven, Arjun Das ninety percent, Shantanu Mukherjee ninety percent, Saini Roy eighty nine. তাহলে ষোলো জন এখানে আমরা দেখছি, ষোলো জনের প্রাপ্ত নাম্বার নব্বইয়ের উপরে। ফলে এটা বিশাল একটা কিন্তু প্রাপ্তি আমাদেরও, সকলেরই, বাচ্চাদেরও। ফলে খুব টাফ রেজাল্ট। দেখবেন একই একই পার্সেন্টেজ একাধিক বাচ্চার হয়েছে, একেবারে খুব কাছাকাছি, ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। হয়তো একই নাম্বার হয়েছে, কিন্তু রোল নাম্বার নামের আদ্যাক্ষর অনুসারে রোল নাম্বারগুলো সাজানো হয়েছে। তারপরে বাকিদের আর নাম না, সকলেই কিন্তু পরবর্তী শ্রেণীতে চলে যাবে, ফলে নামগুলো তাদের আর বললাম না পরপর। হ্যাঁ, তাদের যখন মার্কশিট দেওয়া হবে তখন তোমরা মার্কশিট নিয়ে জানতে পারবে।
এই সবাই চুপ করো একটু।
আচ্ছা, এই ওয়ানের থেকে টু, এদের মার্কশিটের অর্থাৎ এই পার্সেন্টেজের সঙ্গে মার্কশিটের পার্সেন্টেজ
মিলবে না, মিলবে না, মিলবে না।
মিলবে না। কারণ হচ্ছে তাদের পজিশনটা ঠিক করা হয়েছে, তাদের যে ব্যবহারিক পরীক্ষাটা হয়েছে মূল্যায়নটা, সেই ব্যবহারিক কর্মশিক্ষা যেটা হাতের কাজ করেছিল, হ্যাঁ, তৃতীয় পর্বে সেইটা যুক্ত করে তার পজিশনটা করা হয়েছে। তারা তো সেটা তো পরীক্ষা, হাতের হাতের কাজ তারা এনেছে, ফলে সেইটা আমরা জাজ করেছি, করবার পর তাদের একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারটা আমরা যোগ করে পজিশন ঠিক করেছি। অনুরূপভাবে ক্লাস টু থেকে যারা থ্রিতে যারা গেল তাদের ক্ষেত্রেও কিন্তু ওই মার্কশিটে যে নাম্বারটা আছে তার সঙ্গে পজিশন, অ্যাকচুয়াল পজিশন তারা যে পেলো শিশু, তার হেরফের হবে, কারণ এখানেও কিন্তু প্রাপ্ত নাম্বারটা যুক্ত করা আছে, মার্কশিটে যোগ করবার জায়গা ছিল না, সেজন্য যোগ করা হয়নি। ফলে পজিশন যখন ঠিক করা হয় তখন সেটা পজিশন করবার সময় যুক্ত করে পজিশনটা করা হয়েছে।
এই
এবারে ফলাফল বলছি, ক্লাস টু থেকে যারা থ্রিতে গেলে এখানেও কিন্তু যুগ্ম ফার্স্ট, হ্যাঁ যুগ্ম ফার্স্ট আর্য সাহা এবং বৃষ্টি দাস।
হাততালি দাও।
আর্য সাহা, বৃষ্টি দাস,
আয় আয়।
আর ঠিক আছে, আচ্ছা, ওদের দুশো উনত্রিশ ওরা পেয়েছে উভয়ই।
না না থাক থাক,
তারপরেই হচ্ছে সেকেন্ড হচ্ছে অরিন সাহা, অরিন দুই ভাই, যমজ ভাই, প্রাপ্ত নাম্বার দুশো আঠাশ, দুশো উনত্রিশ দুশো আঠাশ, একেবারে ঘাড়ের পর ঘাড় দিয়ে নিঃশ্বাস ফেলছে ওরা।
হাততালি দাও। দুই ভাই পরপর এক নাম্বার।
হ্যাঁ, আর একই নাম্বার পেলে আমাদেরও ভালো লাগতো, যমজ নাম্বার, আমরা বলতাম যমজ ভাইয়ের যমজ নাম্বার।
শুনলি কি বললো?
তৃতীয় হয়েছে রাজন্যা কর্মকার, প্রাপ্ত নাম্বার দুশো ছাব্বিশ।
হাততালি দাও।
চতুর্থ অর্ণব হাসদা, প্রাপ্ত নাম্বার দুশো পঁচিশ। পঞ্চম কিঙ্কর দাস, প্রাপ্ত নাম্বার দুশো চব্বিশ। ষষ্ঠ কানাই বসাক, প্রাপ্ত নাম্বার দুশো তেইশ।
হাততালি। তোর দিকে তাকাইছিল।
আরেকজন দুশো তেইশ সায়ন সাহা, তারও প্রাপ্ত নাম্বার দুশো তেইশ, কিন্তু নামের আদ্যক্ষর নিয়ে তার পজিশন হলো সেভেন, সপ্তম। অষ্টম হচ্ছে সমজিৎ বর্মন, প্রাপ্ত নম্বর দুশো বাইশ। নবম দুজন শুভ্রদীপ কুণ্ডু এবং স্নেহা ভৌমিক, উভয়ের প্রাপ্ত নম্বর দুশো একুশ। এবং দশম স্থানে চন্দালিকা সাহা, প্রাপ্ত নম্বর দুশো আঠেরো। তারপর পরপর জিৎ মুখার্জি, অরণ্য সরকার, উমা রায়, এভাবে পরপর চলে যাচ্ছে। তাদের নামগুলো আর ঘোষণা করলাম না, দশ পর্যন্তই ঘোষণা করবো। হ্যাঁ, এত তো ঘোষণা করা সম্ভব নয়। ফলে একেবারে একুশ পর্যন্ত দুশোর উপরে নাম্বার পেয়েছে। দুশো থেকে দুশো উনত্রিশের মধ্যে একুশ জন আছে, তাই বুঝতেই পারছেন একেবারে টাফ কম্পিটিশন হয়েছে।
এবার ক্লাস থ্রি থেকে যারা ফোরে গেল, যাদের দায় বাড়লো, দায়িত্ব বাড়লো, হ্যাঁ, যাদের পুরো পুরো বিদ্যালয়ে দৈনন্দিন কার্য পরিচালনার পুরো দায়িত্ব, এবার তো ফোর চলে গেল ফাইভে, ফলে ক্লাস থ্রিতে ছিল একদিন গায়ে একটু হাওয়া টাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানো যেত, এই ফাঁকা ফাঁকা ছিল ক্লাস থ্রি, সবাই দেখতে পেতাম আমরা কাজকর্মের সঙ্গে।
এই এই টাকা ক্লাস ক্লাস থ্রি। কি মুখ নিচু কেন? নিচু করে দেখ। কি কি মনে হচ্ছে?
এবারে একেবারে স্টাফ স্টাফ রুম এবং হেড টিচারের রুমের পাশেই ক্লাস ফোর, ফলে পালানোর আর কোনো জায়গা থাকলো না, একেবারে আমাদের নজরে থাকতে হবে।
এই এই রুমালটা বের কর, কান্না করবো। রুমাল বের কর। ওই প্রস্মিতা কে প্রস্মিতা, হ্যাঁ প্রস্মিতা, রুমাল লাগবে?
সেই ক্লাস ফোরে যারা উঠলে তাদের ফলাফল বলছি। হ্যাঁ, একেবারে এ তো আরো মারাত্মক কম্পিটিশান, সকলে ধৈর্য দিয়ে মন দিয়ে শুনবে তোমরা কি ফলাফল করেছো।
চোখের জল মোছার জন্য রুমাল লাগবে? মন খারাপ করিস না, শোন ভালো করে।
প্রথম প্রস্মিতা সরকার, প্রাপ্ত নাম্বার চারশো উনআশি, ninety nine point seven nine, প্রায় একশো শতাংশের কাছাকাছি নাম্বার।
একটা নাম্বার কম পেয়েছে।
দ্বিতীয় এবং দ্বিতীয় ক্ষেত্রে তিনজন, পরিণীতা সাহা, স্নিগ্ধা দাস, সৃষ্টি ঠাকুর, প্রত্যেকের প্রাপ্ত নাম্বার চারশো চুয়াত্তর, ninety eight point seven five করে তিনজন পেয়েছে। তারপরেই হচ্ছে রাজীব মণ্ডল চারশো আটষট্টি, ninety seven point five zero. Shreyasi Saha চারশো পঁয়ষট্টি, ninety six point eight eight. তারপরে স্বস্তিকা সাহা চারশো চৌষট্টি, ninety six point six seven. Shivam Saha চারশো একষট্টি, ninety six point four zero. তারপর আরশি সূত্রধর চারশো ষাট, ninety five point eight three. Shruti Barman চারশো ছাপ্পান্ন, ninety five percent. Anwesha Sarkar চারশো উনপঞ্চাশ, ninety three point five four. Nimai Basak চারশো সাতচল্লিশ, ninety three point one three. Ankush Saha চারশো ছেচল্লিশ, ninety two point nine two. Aradhya Saha চারশো পঁয়তাল্লিশ, ninety two point seven one. Sushree Barman চারশো উনচল্লিশ, ninety one point four six. তারপরে সীতা বর্মন চারশো ছত্রিশ, নাইনটি পয়েন্ট এইট থ্রি। এই ষোলো জনের নাম ঘোষণা করলাম যারা নব্বইয়ের উপরে নাম্বার পেয়েছে। মানে ভীষণ কম্পিটিশান, খুব কাছাকাছি নাম্বার। এই রেজাল্ট ভালোই হয়েছে, প্রত্যেকেরই রেজাল্ট ভালো। এখানে বাষট্টি জনের মধ্যে আমরা তিপ্পান্ন জনের ফলাফল এখানে ঘোষণা করবো আমাদের মার্কশিটের মধ্য দিয়ে। বাকি যারা তারা পরীক্ষা দেয়নি, কখনো হয়তো একটা পরীক্ষা দিয়েছে, এরকম ঘটনা ঘটেছে তাদের। ফলে এই বাহান্ন জনের মার্কশিট, তার মধ্যে এই পার্সেন্টেজগুলো সব দেওয়া আছে, আপনারা সকলে দেখে নেবেন। খুব ভালো ফলাফল হয়েছে।
আর একটাই লাস্ট।
এবারে ধৈর্য হারালে হবে না, ফলাফল না হচ্ছে ধৈর্য হারালে হবে। ক্লাস ফোর থেকে যারা ফাইভে চলে গেলে, আচ্ছা তোমাদের তার আগে কিছু কথা বলে নেই। আগামীকাল তোমাদের ট্রান্সফার সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটার বলে তোমরা পঞ্চম শ্রেণীতে যে কোনো বিদ্যালয়ে ভর্তি হতে পারবে। ফলে তোমরা সেই সার্টিফিকেটটা কালকে বারোটার সময় সকলে চলে আসবে। কিছু কথা আছে সার্টিফিকেটটা সকলকে দেওয়ার আগে, আর সেইটা তোমরা সকলে নেবে। সার্টিফিকেটটা নেওয়ার জন্য প্রত্যেককে পঞ্চাশ টাকা নিয়ে আসবে। আর তোমরা নিশ্চয়ই হাই স্কুলের ফর্ম ফিল আপ ইতিমধ্যে করে ফেলেছো। তোমাদের একটা মক টেস্ট হবে, যারা অন্তত গোপালগঞ্জে যারা ভর্তি হবে গোপালগঞ্জ হাই স্কুলে, আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ তারা জানিয়েছেন একটা মক টেস্ট হবে সেখানে। আর কিছুই নয়, কিছু প্রশ্ন থাকবে, কথা বললে হবে না, কিছু প্রশ্ন সেখানে থাকবে, আর খুব টাফ প্রশ্ন তা হবে নয়, এরকম কিছু প্রশ্ন থাকবে, সেটাতে একটু রেজাল্ট ভালো করতে হবে।
এই শোন রে, শোন শোনাই।
এখানে শুধু রেজাল্ট ভালো করতে হবে না, ওখানে যারা ভর্তি হবে তারা কিন্তু ওখানেও ভালো করে পরীক্ষাটা দিতে হবে। তাহলে প্রথম এ সেকশানে এ সেকশানে ভর্তির সুযোগটা থাকবে এক দুই তিন চার পাঁচ। আমরা আগে দেখতাম যে গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রের প্রথম যে ভর্তির প্রথম নামটা হতো গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়। তো এইটা একটু চাপ এসছে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় বা বিভিন্ন বেসরকারি বিদ্যালয় যে কেন গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এক নম্বর রোল থাকবে। ফলে ওরা ঠিকঠাক করেছে যে একটা পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষার পরীক্ষার ফলাফলের ভিত্তিতে এক দুই তিন চার নিরূপণ হবে, নির্ধারণ করা হবে, তারপর ভর্তি ক্লাসের খাতায় নাম হবে। কথা হচ্ছে কিন্তু,
এই
আচ্ছা ভালো করে শোনো,
আর পাঁচ মিনিট।
সবার আগে একটা কথা বলি। আমাদের বিদ্যালয়ের প্রধানমন্ত্রী, এখনো প্রধানমন্ত্রী দেবার্ঘ সিংহ রায়, দেবার্ঘ সিংহ রায় আমাদের খুব সকলের কাছে পরিচিতি, তার ব্যবহারের জন্য, তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য সকলের কাছে পরিচিতি নামটা হয়ে গেছে, তাই তো? অভিভাবক সমাজ এখানে যারা আছেন তাদেরও, আমাদের কাছেও।
আমাদের প্রত্যাশাটা যা ছিল দেবার্ঘকে নিয়ে, সেই প্রত্যাশা কিন্তু আমরা সেভাবে আর জ্ঞাপন করতে পারছি না। ফলে আমরা হতাশ একথা বলতে পারি না, ফলে ওর হতাশাজনক যে ফলাফল সেটাও আমরা বলতে পারি না, কিন্তু ও যে গুণমানের ছাত্র সেই গুণমানে কিন্তু ফলাফল এখানে পাচ্ছি না। এখানে দেবার্ঘ সিংহ রায়ের বাড়ির মানুষজন আছেন, অভিভাবক আছেন, বিশেষ করে মা আছেন। একটু অনুরোধ করব, আমাদের যেটা পরামর্শ সেটা হচ্ছে, দেখেছি ওর চঞ্চলতার জন্য ওর মধ্যে অনেক পোটেনশিয়ালিটি আছে, ভীষণ রকম আছে, অনেক বড় জায়গায় যাওয়ার সমস্ত গুণাবলী ওর মধ্যে আছে, কিন্তু সমস্ত গুণাবলী অনেক বেশি থাকার জন্য কি হয়েছে, সব গুণাবলী একসঙ্গে ওকে অ্যাটাক করে, যার ফলে ও গড়বড় করে ফেলে। ফলে এই যে ওর মধ্যে এই শৃঙ্খলাটা কিন্তু আনতে হবে, যেটা আমরা অনেকটা পারিনি বলবো এই কারণেই নিয়ন্ত্রণ করতে। ফলে ও যেখানে যাবে, যেখানে ভর্তি হবে, সেখানকার বিদ্যালয় এবং বাড়ি গিয়ে বিশেষ করে দেখতে হবে বাড়ি, যে এই ফলাফলের উপরে ওকে বিচার করা যাবে না, ওকে বিচার আগামী দিনে হবে, ও কি করতে পারবে না পারবে। আমাদের দৃষ্টিতে কিন্তু ও একটা সেরা ছাত্রই বলবো আমরা, ওর বিভিন্ন কীর্তালির দিক দিয়ে। কিন্তু আমাদের এখানে যে বার্ষিক যে ফলাফল হচ্ছে সেখানে অনেকটাই পিছিয়ে গেছে দেবার্ঘ। মন খারাপ করার কিছু ব্যাপার নেই, আগামী দিনে আবার সুযোগ থাকছে নিজেকে পরিমার্জন করে নেওয়া, যাতে আমি আরও ভালো ফলাফল করতে পারি সেই দিকে। এবার ফলাফল বলছি। এখানে এবারে চৌষট্টি জন বাচ্চা ছিল ক্লাস ফোরে, তাদের মধ্যে অনেকে হয়তো পরীক্ষা দেয়নি, এখানে ছাপ্পান্ন জন পরীক্ষা দিয়েছে। তাদের মধ্যে ফলাফল প্রথম সৃজিতা সেন চারশো ছিয়াত্তর, ninety nine point one percent. তারপরে দিশা সাহা, দ্বিতীয় হচ্ছে দিশা সাহা, প্রাপ্ত নাম্বার চারশো পঁয়ষট্টি, নাইনটি সিক্স পয়েন্ট নাইন। তৃতীয় অনুরাধা সাহা, প্রাপ্ত নাম্বার চারশো আটান্ন, নাইনটি ফাইভ পয়েন্ট ফোর। চতুর্থ কৌশিকী সাহা চারশো ছাপ্পান্ন, নাইনটি ফাইভ পার্সেন্ট। পঞ্চম আরাধ্যা সরকার চারশো পঞ্চান্ন, নাইনটি ফোর পয়েন্ট এইট। ষষ্ঠ দিশা চ্যাটার্জি চারশো চুয়ান্ন, নাইনটি ফোর পয়েন্ট সিক্স। সপ্তম পূজা পাল চারশো তিপ্পান্ন, নাইনটি ফোর পয়েন্ট থ্রি। অষ্টম মৌমিতা খটিক, প্রাপ্ত নাম্বার চারশো বাহান্ন, নাইনটি ফোর পয়েন্ট টু। নবম ঈশান সাহা চারশো আটচল্লিশ, নাইনটি থ্রি পয়েন্ট থ্রি। দশম অরিত্র সাহা চারশো চুয়াল্লিশ, four forty four, ninety two point five.
একাদশ স্থানে পুরঞ্জয় সাহা চারশো চল্লিশ, ninety one point seven. Aditya Barman দ্বাদশ স্থানে চারশো সাঁইত্রিশ, নাইনটি ওয়ান পার্সেন্ট। ত্রয়োদশ স্থানে জয়শ্রী বর্মন চারশো ছত্রিশ, নাইনটি পয়েন্ট এইট। চতুর্দশ চোদ্দতম স্থানে দেবার্ঘ সিংহ রায় চারশো চৌত্রিশ, নাইনটি পয়েন্ট ফোর। এই পর্যন্তই ঘোষণা করলাম। যারা নব্বই থেকে নিরানব্বই এই পর্যন্ত যারা নাম্বার পেয়েছে তার মধ্যে চোদ্দ জন আছে। ফলে এখানেও কিন্তু ভীষণ কম্পিটিশান হয়েছে। আশা করব বিভিন্ন বিদ্যালয়ে যারা পঞ্চম শ্রেণীতে ভর্তি হবে তারা কিন্তু গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে মুখ উজ্জ্বল করবে। দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় যারা ভালো ফলাফল করবে এই প্রত্যাশা রাখি। আমরা প্রত্যেক বছরের যে ইতিহাস আমরা দেখি, গোপালগঞ্জ, কুমারগঞ্জ বা আশেপাশের বিভিন্ন হাই স্কুলে যারা ভর্তি হয় গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, দশম শ্রেণীর মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ক্ষেত্রে তারা কৃতিত্বের স্বাক্ষর রাখে। তার মধ্যে গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে একসময় তারা পড়ে গেছে এরকম বহু ছাত্রছাত্রী আছে, উজ্জ্বলতার সঙ্গে তারা সেই স্বাক্ষরটা রাখে, সেটাও তারা করতে পারবে, এইটা ঘোষণা করছি, প্রত্যাশা রাখছি।
ছবি হয়নি
আরেকটা বলছি, সেটা হচ্ছে আগামী বাইশ তারিখে, আচ্ছা কিছুদিন আগে ক্লাস তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর মেধা অন্বেষণ পরীক্ষা হয়েছিল। মেধা অন্বেষণ পরীক্ষায় যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে যারা এক থেকে পঞ্চম হয়েছে তাদের বিশেষভাবে পুরস্কৃত করা হবে।
তোমার ভিডিও এখনো হয়নি?
এই বিদ্যালয়ে অনুষ্ঠানটা হবে। ফলে এই অনুষ্ঠানে যারা একটু সাংস্কৃতিক কীর্তালি করতে চায়, নাচ গান করতে চায়, এরকম যদি কেউ থেকে থাকো তোমরা একটু বলবে এসে আমাদের দিদিমণিদের কাছে।
তেইশ আধা ঘন্টা হবে না, আগের পাঁচ মিনিট আছে, ওটা কাটিয়ে দিচ্ছি, হেডমাস্টারের ভাষণ।
আগামী বাইশ তারিখে ছোট্ট একটা অনুষ্ঠান হবে পুরস্কার বিতরণীর সঙ্গে, এই আধা ঘন্টা একটা অনুষ্ঠান, সেখানে দু একজন যদি তোমরা নাচ টাচ দাও ভালোই হয়, নাচ গান, তাতে এই অনুষ্ঠানটা হবে বাইশ তারিখে। ফলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর শিশু শুধু নয়, বাইশ তারিখে, আগামী বাইশ তারিখে আমি সব বাচ্চাদের বিদ্যালয়ে আসতে বলবো। একটা কৃতি আমাদের বিদ্যালয়ে অনেকে পুরস্কার পাবে, ফলে এটা সেইখানে আমরা যদি সাক্ষী না থাকতে পারি তাহলে ভালো লাগবে না। সেই সমস্ত যারা বাচ্চা, যারা গার্জিয়ানদের অনুরোধ করবো আপনারা আসবেন। বাইশ তারিখে একটা ছোট্ট অনুষ্ঠান হবে এখানে এই বিদ্যালয়ে, মেধা অন্বেষণে যারা কৃতি তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী। ফলে সেদিন আপনারা আসবেন। বাইরের বিদ্যালয়ের বাচ্চারা এখানে আসবে, যারা ভালো রেজাল্ট করেছে তারা, সব বাচ্চারা বাইশ তারিখে একটু বিদ্যালয়ে আসবে অল্প সময়ের জন্য। হ্যাঁ, এগারোটার সময় আসবে, কিছুক্ষণ পর অনুষ্ঠান হবে, ছেড়ে দেওয়া হবে বাইশ তারিখে। এই হচ্ছে ফলাফল ঘোষণা করা হলো। এবার তোমরা ঘরে চলে যাবে, ঘরে তোমাদের মার্কশিট দেওয়া হবে।